এটা কি জাতের গরু? এটা আপনি কত হলে ছাড়বেন?
বাজার তো কম, খরিদ্দার নাই। মাংস হবে তিন মন, হাড় তিন মন ওজন হবে।
আপনি কত কৃষক থেকে নেওয়া না এমনি?
কৃষক কৃষক।
আচ্ছা, কৃষক। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার ভালোই, খারাপ না, মোটামুটি ভালোই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি কালামপুর গরুর হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে। এখানে উন্নত মানের মোটা তাজা সব বিভিন্ন মহিষ গরু এগুলো পাওয়া যায়। আজকে সামনে কোরবানি ঈদ আসছে, দেখি আজকে গরুর বাজার এবং মহিষের বাজারগুলো কেমন যাচ্ছে আমি একটু জানার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। কালামপুর গরু মহিষের হাট, এটা প্রতি বৃহস্পতিবার বসে। চলুন যা দেখি আজকে দাম দরগুলো কেমন যাচ্ছে। দর্শক, দেখি এই যে একটা অনেক বড় সাদা গরু, এটা মহাজনকে জিজ্ঞাসা করি এটা কি জাতের গরু এবং দাম কেমন যাচ্ছে। ভাই, এটা মহাজনকে? ও ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আচ্ছা, আপনার কোথা থেকে এসেছেন এই গরু নিয়ে?
মানিকগঞ্জ থেকে ভাই।
মানিকগঞ্জ থেকে।
হ্যাঁ,
এটা কি জাতের গরু? এটা
অস্ট্রেলিয়ার করস।
অস্ট্রেলিয়া না?
হ্যাঁ হ্যাঁ করস, হ্যাঁ অস্ট্রেলিয়া।
করজ করজ গরু।
হ্যাঁ,
এটা কত কেজি মাংস হবে?
এই দুইশো দশ তাহলে দুইশো কেজি এরকম।
এগুলো কি কুরবানি করা যায় না?
হ্যাঁ যায়, হবে হবে।
কুরবানি কুরবানি হবে না? এগুলো দাম কেমন যাচ্ছে এটা আবার?
দাম আছে পঁচাত্তর। হুম,
কত কেজি মাংস হবে? কত বছর? এক লক্ষ পঁচাত্তর না?
এক হ্যাঁ এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ,
কত কেজি মাংস হবে?
দুশো কেজি, পাঁচ মন, সোয়া পাঁচ মন এরকম।
ফার্মের না কৃষি গৃহস্থালির?
গৃহস্থের ভাই, গৃহস্থ।
গৃহস্থের না?
হ্যাঁ আরাম।
সাধারণত গৃহস্থের গরুর মাংসগুলো একটু ভালো হয়, চর্বি কম হয়।
হ্যাঁ হ্যাঁ, সবজি কম হয়। হ্যাঁ সবজি কম হবে।
ফার্মের গুলো তো একটু বেশি চর্বি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সবজি কম হবে, তেল নেই
আপনি কত হলে ছাড়বেন আশা করছেন এটা?
ভাই। আশা করছি পঁয়ষট্টি সত্তর হলে বেচবো, এরকম হওয়া যাবে।
পঁয়ষট্টি সত্তর হলে। আজকে বাজার কেমন যাচ্ছে?
এটা ভাই বাজার খুব একটা ভালো না, কষার বাজার তো, কষার বাজারের দামই বেতন লাগে ভাই।
এখন কুরবানি বাজার শুরু হয়নি।
না না, কোরবানি বাজার শুরু হয় না ভাই। কষার ওজনের দাম মানে চাইছি এইভাবে বেচা আর কি।
আচ্ছা, কেউ যদি আপনাদের কুরবানি বা কষাইয়ের গরু নিতে চায় আপনার কাছ থেকে, তো একটু নাম্বারটা বলেন যাতে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
জিরো ওয়ান সিক্স থ্রি পঞ্চান্ন সতেরো দুইশো পঁচাত্তর, মোহাম্মদ মুস্তফা।
আপনার নামটা বলে দেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কারো প্রয়োজন হলে এই ধরনের গরুগুলো আপনারা নিতে পারবেন, এই নম্বরে যোগাযোগ করবেন। আমি এই যে কিছু দেশি গরু আছে বেশ সুন্দর মোটা তাজা, আমি দেখি এই মহাজনের সঙ্গে একটু কথা বলবো কেমন বাজার যাচ্ছে এগুলা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
কোথা থেকে নিয়ে এসেছিলেন এগুলো?
বাইরে আছে, বাইরা সিংহের
বাইরা সিং। এটা কোন সাইডে হচ্ছে?
দক্ষিণ হাটে
ও আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে এসেছিলেন আজকে?
চারটে।
চারটা।
হ্যাঁ, না বেচা কিনা হয় নাই।
বেচা কেনা কি হয়েছে একটা? আচ্ছা আচ্ছা, এগুলা কি ফার্মের না কৃষি কৃষকের?
না কৃষকের।
কৃষকের না?
এগুলো কি কোরবানি করা যায় তাই না?
হ্যাঁ, কোরবানি করার জন্য।
এখন কি কোরবানি গরু বেচা কেনা শুরু হয়েছে?
না, হয় নাই, বেচা হয় নাই।
গরু শুরু হয় না না? আচ্ছা আচ্ছা। গরুর দাম কি এখন কি বাজার কেমন যাচ্ছে?
এখন বাজার কম কম
বাজার কম না? কেমন কম যাচ্ছে মানে বাজার যে একটা গরুর পিছনে?
বাজারের মধ্যে একটা গরু আছে, বাজার দশ হাজার কম আছে বাজার, এত কম।
ওরে বাবা, এত কমে?
হ্যাঁ
তাহলে তো বেচা কেনা একটু মন্দাই হবে স্বাভাবিক, কারণ আপনারাও ছাড়বেন না, ওনারাও নেবে না,
হ্যাঁ, মুন্দা। হ্যাঁ, মুন্দা। না, আমরা কেমনি ছাড়বো?
জিনিসটা এমনই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কয় কেজি মাংস হবে? এটা
এটা তিন মন হবো।
তিন মণ হবে না? এটা কেমন বাজার?
এটা আশি হাজার কয়,
আশি হাজার। আপনি কত হলে ছাড়বেন?
আমার তো আশা একশো।
একশো? না, আপনার চা একশো, কিন্তু কষারা বলে আশি।
হ্যাঁ, আশি বলে।
প্রতিদিন কেমন সেল হয় আপনাদের এই গরু প্রতি হাটে বা এরকম একটা আইডিয়া গড়?
গরুর এই তো আশি পঁচাশি এরকম বিক্রি হয়।
আচ্ছা, এগুলো আশি পঁচাশি কত হলে ছাড়বেন?
নব্বই হলে ছেড়ে দিন।
নব্বই হলে ছেড়ে দেবেন না? আপনার নাম্বারটা বলেন, কেউ যদি এই যে এই এই ধরনের গরুগুলো নিতে চায় দেশি গরু, তে আপনার সঙ্গে যোগাযোগ করবে।
নাম্বার আমার মনে নাই,
মনে নেই? আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসলে এই মানুষ আসলে নাম্বার টাম্বার মোবাইল টোবাইল কম ইউজ করে। হুম, তা আপনারা কালামপুরে হাটে আসলে এখানে সুন্দর গরুগুলো পাবেন। আমি দেখি আরো কয়েক জায়গায় যাবো।
নাম্বার আমার মনে নাই।
সুপ্রিয় দর্শক, কিছু মহিষ আছে এই যে কালামপুরে হাটে, দেখি মহিষের বাজারগুলো কেমন যাচ্ছে, একটু মহাজনের সঙ্গে আলাপ করি। আজকে মহিষগুলো বেশ ভালো ভালো মহিষ আছে, মোটা তাজা মহিষ সব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, মহিষ কটা নিয়েছিলেন?
মহিলা সাতটা আছে রাজশাহী।
কোথা থেকে নিয়েছিলেন? রাজশাহী না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
তে মহিষ বেচা কেনা করে কেটেছেন?
একটা বেশি।
বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার তো কম, খরিদ্দার নাই।
আচ্ছা, এগুলো কি কুরবানি জাতের সব মহিষ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কুরবানি চলব।
কুরবানি। আচ্ছা আচ্ছা, কুরবানি হবে না?
হ্যাঁ হ্যাঁ,
কুরবানি কি বেচা কেনা শুরু হয়েছে?
হয়েছে দুই একটা চলতেছে। হ্যাঁ, ওই ওইটা বেচলাম,
এই যে এগুলো কত মন হবে এসব মহিষগুলো একটু বলেন।
ওই ওইটা বেচলাম, ওইটা ওইটা এক লাখ নব্বই।
ও, এটা কত দিয়ে বেচলেন? এক লাখ নব্বই দিয়ে।
হুম হুম, লাভ নেই, লস হয়েছে, লস হয়েছে।
লাভ হয়েছে তো? তাহলে এই যে এত দূর থেকে
এখন কী করবো, এখন বাজার পরিস্থিতি ব্যবসা নেই।
আপনার রাজশাহী থেকে এসব মহিষ নিয়ে এসে কোথায় থাকেন?
এই তো হাটে হাটে থাকি।
হাটে হাটে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটে হাটেতে, হ্যাঁ হাটে হাটে থাকি।
আচ্ছা আচ্ছা, হাটে হাটে থাকেন না?
হ্যাঁ,
তো এই মহিষগুলো মাংস কেমন, কত কেজি হবে?
মাংস এটা আড়াইশো কেজি হবো।
আড়াইশো কেজি।
আড়াইশো কেজি হবো। হ্যাঁ,
তাহলে এর দাম কেমন চাচ্ছে? আপনারা কত যাচ্ছেন আর কাস্টমার কত বলে?
ও এটা দুই লাখ চাচ্ছি, এক লাখ আশি বলছে।
এক লাখ আশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিষ এক লাখ পঁচাশি কে নাই,
অনেক কম বলে। কুরবানিতে কি একটু দাম বাড়বে আশা রাখেন?
ওটা বলা যায় না, ওটা বলা যায় ওই না।
বলা যাচ্ছে না। বেচা কেনা মনে হয় আগামী সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগামী সপ্তাহে শুরু হয়।
যাক, আপনি একটু নাম্বারটা বলে দেবেন যাতে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে কেউ যদি চায় গরু, হ্যাঁ এই মহিষ, এগুলো আপনারা নাম্বারটা বলেন, নাম্বারটা বলে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, zero one eight চুয়াত্তর আঠারো চৌষট্টি লাস্টে পঞ্চাশ।
আচ্ছা, নামটা বলে দেন, আপনার সঙ্গে যোগাযোগ করবেন, নামটা বলেন।
আমার নাম এমতাজ ব্যাপারী।
সুপ্রিয় দর্শক, এই যে ইমতাজ ব্যাপারী ভাইয়ের সঙ্গে আপনারা যারা এই ধরনের এই যে মোটা তাজা, এগুলো সব দেশি মহিষ, এগুলো তো কৃষকের না ফার্মের? এগুলো
না, এটা দেশি, এটা কৃষকের মোষ, কিনে কিনে পাইলে হাল টাল পাইছে, মই টই দিছে, সেই সব মোষ না।
কৃষকের মহিষ, এগুলো কিন্তু খুব ভালো হয়, সুস্বাদু হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, এটা তো ফিট খায় না না।
হ্যাঁ হ্যাঁ, এবং তেলও কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, এই ধরনের যারা মহিষ চান তারা যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে গরু মহিষ উঠেছে এই কালামপুর হাটে, কিন্তু বাজারে কাস্টমার কম, একটু বেচাকেনা মন্দা যাচ্ছে, বিভিন্ন গরু মহিষের দামও কম। হুম, দেখেন অনেক পরিমাণ সব দেশি গরু আছে। এখানে আসলে মোটামুটি অনেক সুলভ দামে পাবেন এইসব গরুগুলো। খুব সুন্দর সুন্দর গরু আছে, মোটা তাজা গরু, সব দেশি গরু, এগুলো কৃষকের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
কোথা থেকে এসেছিলেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমার বাসা হলো বাউজা কুশুরা।
আচ্ছা, কয়টা গরু নিয়ে এসেছিলেন?
গরু আনছে ভাই তিনটা।
তিনটা।
হ্যাঁ।
এগুলো কি সব দেশি গরু?
না ভাই এটা ক্রস।
খরচ। আচ্ছা আচ্ছা, এগুলো কি ফার্মের না এমনি কৃষকের?
হ্যাঁ, এগুলো আপনার হলো গৃহস্থের ভাই। হ্যাঁ,
আজকে বাজার কেমন যাচ্ছে?
দাম কইতেছে ভাই, দাম কইতেছে পঁচাশি।
মাংস কতটুকু হবে?
মাংস হবে তিন মণ, হাড় তিন মণ ওজন হবে।
আপনি কত টাকা যাচ্ছেন এটা?
আমি একশো পঁচিশ চাইছি।
একশো পঁচিশ। কত হলে ছাড়বেন?
হ্যাঁ, একশো দশ।
একশো দশ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন, নামটা বলেন, যাতে কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সঙ্গে এ ধরনের গরু নেওয়ার জন্য।
zero one seven five three five nine one five double six.
সুপ্রিয় দর্শক, এই কালামপুর হাটে বিভিন্ন হাটে তো যান নাকি?
হ্যাঁ, আমি সব হাটে যাই।
সুপ্রিয় দর্শক, ইনি বিভিন্ন হাটে যায়, আপনারা এই ধরনের দেশি গরুগুলো নিতে পারেন সামনে কোরবানি। আমি দেখি আরো বেশ কিছু বড় বড় গরুর দামগুলো জানার চেষ্টা করি ভাইদের কাছে। এই যে অনেক বড় বড় গরু, অনেক বড় সাইজ গরুগুলো দেখেন, অনেক বিগ সাইজ গরু। দেখি দেখি এটা মহাজন ভাইকে পাই কিনা।
সুপ্রিয় দর্শক, এই যে বিভিন্ন সব দেশি গরুগুলো আছে, অনেক সুন্দর সুন্দর গরুগুলো, বেশ মোটা তাজা ভালো সাইজের গরুগুলো। আমি দেখি একটু ভাইয়ের কাছে সাক্ষাৎ নেওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে এসেছিলেন?
তিনটে।
কোথা থেকে নিয়ে এসেছিলেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ না? আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের গরু?
এটা হলো করস।
খরচ না? এই কি কি ফার্মের না কৃষকের গরু?
না, আমরা ব্যাপারী,
ব্যাপারে কিন্তু কৃ- কৃষক থেকে নেওয়া না এমনি ফার্মে থেকে?
কৃষক। কৃষক।
আচ্ছা, কৃষকের গরুগুলো সাধারণত একটু ভালো হয়। হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে ওই ঘাস খড় খেয়ে মানুষ হয়, তো এতে চর্বি কম হয়। হুম, আর ওই যে ফিড খাইলে এগুলো দেখা যাচ্ছে মাছ।
না না, এখানে ঘাস ঘাস ভুসি, ঘাস ভুসি, এইখানে ভুট্টার গুঁড়া।
আচ্ছা আচ্ছা, এটা কেমন বাজার যাচ্ছে কেমন এটা?
এটা চাইতেছে পনেরো হাজার, এক লাখ তিন হাজার চার হাজার বলতেছে।
ও আচ্ছা, কত হলে ছাড়বেন?
দিয়ে আশা আছে এক লাখ আট নয় হাজার ওই ছাড়ুন।
আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, কেউ যদি এই ধরনের গরু চায় সামনে কোরবানি, আপনার সঙ্গে যোগাযোগ করবে।
Zero one seven four seven nine three seven one.
আচ্ছা, বেচাকেনা কি করছেন নাকি?
একটা বেশি।
আপনার নামটা বলে দেন।
নাম্বার মোহাম্মদ লিটন ব্যাপারী।
নাম নাম সুপ্রিয় দর্শক, লিটন ব্যাপারীর সঙ্গে আলাপ করবেন, যোগাযোগ করবেন যে যারা কোরবানি বা এই বিভিন্ন অনুষ্ঠানের জন্য বা বিভিন্ন ক্ষেত্রে যদি আপনার গরু চান, এনার সঙ্গে যোগাযোগ করবেন। কয়টা নিয়েছিলেন বললেন গরু? গরু তিনটা।
তিনটা, একটা বেশি।
বেচাকেনা হয়েছে? একটা বেচাকেনা লাভ হয়েছে?
হ্যাঁ, হয়েছে কিছু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাজার কি কম না বেশির দিকে যাচ্ছে?
একটু কমই মনে হয়। মা কষাই কম তো, আর কুরবানি কাস্টমার নাই তো, কুরবানি কাস্টমার আরো পরে নামবো, আরো এক সপ্তাহ পর নামবো।
সব কষায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কষাই বিক্রি হচ্ছে।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, গরুর বড় বড় গরু আছে, আসলে এত গরুর দাম বলে তো শেষ করা যায় না। করজ গরু, সয়েল গরু, বিভিন্ন গরু আছে। দেখি ভাইয়ের সঙ্গে আলাপ করে যে একটা বেশ ভালো গরু, বড় মোটা তাজা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
হ্যাঁ, আল্লাহ।
কয়টা গরু নিয়ে এসেছিলেন? কোথা থেকে নিয়ে এসেছিলেন?
নিলাম পাঁচটা নাগরপুর থেকে,
নাগরপুর থেকে না? কয়টা বেচা কেনা হয়েছে?
চারটা বেশি একটা আছে।
একটা আছে। ভালোই তো বেচা কেনা করছেন মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো ভালো, লাভ হয়েছে, লাভ হয়েছে।
আল্লাহ লাভ হয়েছে তো নাকি? লাভ হয়েছে। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার ভালোই, খারাপ না, মোটামুটি ভালোই।
কোন এক শুনছি কম বা এরকম।
না, হরগোস হয়েছে আজকে ভালো, কালামপুর ভালো।
আসলে বিক্রি হতে এখন কি কোরবানি না কষাই গরু?
কষাই গরু, কষাই। আর কুরবানি না, এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া
এই গরুটা কি জাতের গরু এটা? অস্ট্রেলিয়া। আচ্ছা আচ্ছা, এগুলো কি কৃষকের না ফার্মের?
কৃষকের, ফার্মের না, কৃষকের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফার্মের। এটা কত যাচ্ছে?
এটা চল্লিশ পাঁচচল্লিশ।
একশো চল্লিশ পঁয়তাল্লিশ চাচ্ছেন আপনি, কিন্তু দাম হইতেছে।
হ্যাঁ, না দাম হইতেছে,
আর এই কাস্টমার কত বলে?
ও তো চল্লিশ পাঁচচল্লিশ বলতেছে। হ্যাঁ, ষাট হাজার দাম চাইতেছে,
আপনি কত চান? ষাট হাজার। কত হলে ছাড়বেন?
দেখি ছয়চল্লিশ কিনা।
ছয়চল্লিশ কিনা না? আচ্ছা আচ্ছা, এটা মনে হয় বেচা কেনা হয়ে যাবে ইনশাল্লাহ। সুন্দর গরু, মোটা তাজা অনেক, হুম, ভালো মানের এই গরুগুলো। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন, কেউ যদি কুরবানি গরু বা বিভিন্ন অনুষ্ঠানে বা কষারে নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে।
Zero one seven double nine six one zero four double three.
ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, এনাদের সঙ্গে যোগাযোগ করবেন বিভিন্ন গরু প্রয়োজন হলে। আমি ঘুরে ঘুরে দেখাই হাটটা। দেখেন, অনেক বড় একটা গরুর হাট এই কালামপুর। এখানে দেশি, শাওয়াল, ক্রস বিভিন্ন রকম গরু পাবেন এবং দামেও সস্তা পাবেন এসব হাট থেকে গরুগুলো কিনলে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।